আসসালামু আলাইকুম গাইস, আমি বাদন চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সো আজকে আমি দাঁড়িয়ে আছি কাপাসিয়ার one of the best beautiful একটা প্লেসে, সেটা হচ্ছে তারাগঞ্জ বেরিবাদে। সো আপনার কাপাসিয়া যারা আছেন তারা অনেকেই জানেন আমার তারাগঞ্জ বেরিবাদটা কিন্তু কাপাসিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা। এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর তার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার বাম সাইডেই আছে হচ্ছে ধাগার চর। এটা তো বাংলাদেশের মধ্যে একটা অন্যতম একটা চর, যেটা নাকি শীতলক্ষ্যার বুকে ভেসে উঠেছে দুই আড়াই কিলোমিটার জুড়ে। তো আমরা আজকে আসছি ভাইবাদার নিয়ে তারাগঞ্জ এবং বেরিবাদে আজকে বিকালটা উপভোগ করতে। So let's begin the video. So guys, আমরা এখন চলে এসেছি তারাগঞ্জ বেরিবাদে। সো আমরা এখানে বসে রয়েছি। সো এই বেরিবাদকে কেন্দ্র করে কিন্তু তারাগঞ্জ বাজারটা আরো বেশি উন্নত হয়েছে এবং এখানে অনেক ছোট ছোট ফুচকার দোকান, চায়ের দোকান হয়েছে। তো প্রতিদিনই বিকেলে অসংখ্য মানুষ এখানে আসে ঘোরার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আর এই জায়গাটা এত সুন্দর। আমি এখন আছি কাপাসিয়াতে, আর আমার অপোজিট সাইডে যদি দেখাই নদীর ওই সাইডে ওই যে মিল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, ওটা ঠিকই নরসিংদীতে পড়ছে। সো ওই পার হচ্ছে নরসিংদী, এই পার হচ্ছে আমাদের কাপাসিয়া। এই যে নদীতে নৌকা দিয়ে মানুষ ঘুরতেছে বিকালবেলা শীতলক্ষ্যা নদীতে। তো আমরা এখানে আসছি, এই যে জুবাইর ভাই আছে, তারপরে সাব্বির আছে, এই যে একটা ছোট ভাই আছে পিছনে। ছোট ভাই এদিকে আসো, কই তুমি? এটা আসো, এদিকে আসো, এদিকে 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 এই সাইডে আসো।
হেডে ডায়লগটা কয়ে দেন।
তোমার নাম কি?
রোহান।
স্বেচ্ছা রস, স্বেচ্ছা রস গেলাম।
রোহান। তো এখানে তুমি কতদিন ধরে কাজ করতেছো ভাইয়া?
এই পাঁচ ছয় মাস।
তোমার এখানে কি মালাই চা ভালো বেশি না ফুচকা ভালো, কোনটা বলো?
দুটাই।
তোমার কোনটা ভালো লাগে? তুমি মালাই চা খাইছো, ভালো লাগে?
হাও হাও।
হ্যাঁ, তা আমার ফ্রিতে খাওয়াইবা নাকি কও? তোমার ভিডিওতে আনলাম আমার।
ঠিক
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
হুম
তো ছোট ভাই কিন্তু বলছে যে ফ্রিতে খাওয়াইবো, ঠিক আছে? তো দেখা যাক। এই
তুমি কিন্তু ভাইরাল, এটা কিন্তু কাপাসিয়ার পেজ, হ্যাঁ, ভাইরাল হয়ে গেছে কিন্তু পুরো।
লজ্জা হইতেছে, সে লজ্জা হইতেছে। আচ্ছা, তুমি যে আমার জন্য যে এটা যে স্পেশাল করে বানায় আনলা, কি মনে করে আনলা কও?
অনেক সময় সেগুলো
হ্যাঁ
হুম
বুঝছো, মানে ক্যামেরা দেখতে পরে কি হয়ে যায়, পরে বলতে
বলো, এমনি আনছো?
ইয়ে
মাউসটা নিয়ে।
তোমার রোহান আমার জন্য কিন্তু স্পেশাল করে বানাই লইছে, কবে আপনার জন্য এটা আনছি।
ও মনে
ফ্রি কিন্তু খাওয়াইতেছো বুঝছো, মালিক ওর বেতনটা কেটে রেখে দিবনি।
হুম
হ্যাঁ, রোহান আমাকে ফ্রি খাওয়াচ্ছে,
মালিক তো এটা আমার মালিক লাগে না ভাই।
ডায়লগ দেয় না কেন?
মালিক লাগে না?
না না হো।
তুমি মালিক।
স্বেচ্ছা রস গেলাম, ডায়লগ দাও।
তো পরম পরন্ত বিকেলে শীতলক্ষ্যার পারে এভাবে বসে ফুচকা খাওয়ার মজাটা, চটপটি খাওয়ার মজাটা আসলে আলাদা। যারা এখানে না আসছেন, না খেয়েছেন, তারা কিন্তু বুঝবেন না। সুন্দর বাতাস বইতেছে, সাথে বাই বাজার আছে, পিছনে শীতলক্ষ্যা নদী আছে, আশেপাশে পরিও আছে।
আশেপাশে পড়িয়া।
যাই হোক, অনেক মজা হইতেছে। কেমন লাগতেছে বলো
হ্যাঁ ভাই, অসাধারণ।
জুবাইর ভাই? ভালো? তো ছোট ভাই আমাদের এখানে একটা গান শোনাবে, র্যাপ গান। ছোট ভাই গানটা বলো।
হুম ইয়ো বড় ভাই, আপনাদের কি খবর নাই? ভাবতাছি হারাই গেছেন, নাবাল মরে গেছেন। দুরুমিয়া কি কইতাছেন, দুরুমিয়া কি কইতাছি? কোয়ার তো কারণ আছে, বাকি টাকার খবর নাই। টাকা দিবি আজকে, আজকে নাইলে কালকে টাকা দিবি আজকে, বাকি নিয়ে কাজকে।
সো মনে হচ্ছে বৃষ্টি আসবে।
আমরা চলে যাচ্ছি।
সো তারাগঞ্জের বৃষ্টি আসার আগ মুহূর্তে সে একটা ভিউ এবং ফিল নিয়ে আমরা চলে যাচ্ছি তারাগঞ্জ থেকে। আজকের মতো বিদায়। সো আবার কোনোদিন দেখা হবে সেই তারাগঞ্জ। Tata, bye bye, see you, not for mind, have a relax.